সাংবাদিক বন্ধুগণ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন মুক্ত পরিবেশে আজ আপনাদেরকে একসাথে একত্রিত হওয়ার এখানে তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আজ থেকে এক বছর আগেও এমন একটি মুহূর্তের আমরা কল্পনা করতে পারিনি। আল্লাহ তাআলা শত শহীদের রক্ত, মজলুমানের চোখের পানির ফুটা, পঙ্গু এবং আহত ভাইদের হাজারি শুনে এবং কবুল করে বাংলাদেশের মানুষকে 2024 সালের 5ই আগস্ট ফেসিবাদের হাত থেকে মুক্তি দান করেছেন। সেই মুক্তি পেয়েই আজকে আমরা মুক্ত পরিবেশে দুটি কথা বলার সুযোগ পাচ্ছি। এই জন্য আরেকবার আল্লাহর তরে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন সবাই? এই কথাটাও তো এক বছর আগে জিজ্ঞাসা করার কোনো উপায় ছিল না। এখানে চুয়াডাঙ্গা জেলার কর্মীরা উপস্থিত হয়েছেন। এই চুয়াডাঙ্গা জেলায় জামাতে ইসলামের দায়িত্বশীলদেরকেও মন ভরে এর আগে গত 15.5 বছর আমরা দেখতে পারিনি, কথা বলতে পারিনি। এসেছি দফায় দফায়, কাজ করেছি চুপি চুপি, চলে যেতে হয়েছে অত্যন্ত সতর্কতার সাথে, কারণ একটা ফেসিবাদ এই জাতির সমস্ত অধিকার কেড়ে নিয়েছিল। বাংলাদেশ জামাতে ইসলামীকে শান্তিতে কোথাও দাঁড়াতে দেয়নি। নেত্রকোনায় একটি বাড়িতে, গ্রামের একটা বাড়িতে বাপ বেটা দুইজন মিলে দুপুরের খাবার গ্রহণ করছিলেন। বাবা জামাতে ইসলামের কর্মী, ছেলে ইসলামী ছাত্র শিবিরের কর্মী। দুইজনকে ধরে নিয়ে তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা দিল। দুপুরের ভাত খাওয়ার নাম হচ্ছে রাষ্ট্রদ্রোহিতা। সম্মানিত ভাইয়েরা, বিভিন্ন জায়গায় হানা দিত ঘর বাড়িতে। আমাদের ঘরে কি থাকবে? আমাদের ঘরে তো নাচ গানের বই থাকবে না, আমাদের ঘরে থাকবে আল্লাহর কোরআন, আমাদের ঘরে থাকবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আমাদের ঘরে থাকবে ইসলামী জ্ঞান পিপাসার জিজ্ঞাসার বই, আমাদের ঘরে থাকবে বিভিন্ন বিজ্ঞান এবং প্রযুক্তির বই, সাহিত্য থাকবে, ইতিহাস থাকবে, এটাই স্বাভাবিক। বইগুলা তুলে নিয়ে বলতো যে এখানে জঙ্গি বই পাওয়া গেছে। এই জঙ্গি মৌলবাদ কথা বলে বলে গোটা জাতির উপর 15.5 বছর এরা তাণ্ডব চালিয়েছে। স্বাধীনতার পক্ষ এবং বিপক্ষের শক্তিতে দেশকে, জাতিকে বিভক্ত করেছে। বিভিন্ন ধর্মের মধ্যে বিভক্তি টেনে দেশেও থাকতে দেওয়া হয়নি। আমাদের মনে অনেক দুঃখ ছিল, কিন্তু মহান রব্বুল আলামিন আমাদের কলিজার টুকরা সন্তান ছাত্র যুবকদের তুমুল আন্দোলনের মধ্য দিয়ে আপামর জনগণের সহযোগিতায় আল্লাহ তাআলা ফেসিবাদকে দুনিয়া থেকে বিদায় করেছেন, বাংলাদেশ থেকে বিদায় করেছেন। অ্যাডভোকেট রুহুল আমিন বলেছেন, কবরস্থান, মসজিদ, প্যাগোডা, মন্দির, রাস্তাঘাট, পুল কালভার্ট সবগুলাতে পার্সেন্টেজ বসিয়ে সম্পদ লুণ্ঠন করা হয়েছে। না, সম্পদ লুণ্ঠন করে তারা পালিয়ে গেছে, কারণ তারা এতটাই অপরাধ করেছে, খুন, গুম, ধর্ষণ, লুণ্ঠন করার পরে এই দেশে মানুষের সামনে মুখ দেখানোর সৎসাহস তাদের নাই। সৎসাহস নাই বলেই তো তারা পালিয়ে গেছেন। আমরা তাদেরকে বলি, না, আসেন আসেন, ফিরে আসেন, আমরা আপনাদের বিচারটা দেখতে চাই। কারণ আপনারা তখন বহু দেশপ্রেমিক নিরীহ মানুষ, আলিম উলামা, হাফিজ, আইতাম, এদেশের বিরোধী দলের দেশপ্রেমিক নেতা কর্মীদেরকে নির্বিচারে খুন করেছেন, বিচারের নামে প্রহসন করে তাদেরকে দুনিয়া থেকে বিদায় দিয়েছেন। আপনারা তখন বলেছেন, আমরা কিছু করি নাই, আদালত সব কিছু করেছে। আমরাও আপনাদেরকে আদালতের কাছে সমঝাতে চাই, আসেন, ফিরে আসেন, এই দেশে আসেন, সৎসাহস থাকলে আসেন। যদি এই দেশ এবং মাটির প্রতি ভালোবাসা থাকে, যদি সত্যি দেশের মানুষকে ভালোবেসে থাকেন, তাহলে একা একা থাকেন না, একা থাকার দুঃখ বড় মোটা। চলে আসেন, আমাদের কাছে আসেন, আমরা কাশিমপুরে আপনাদেরকে ভালো জায়গা করে দেব। এই কাশিমপুরের ভাত আল্লাহ আমার কপালে জুটায়নি, যদিও আমি বারবার জেলে গিয়েছি, জেলের ভাত আমার কিন্তু কিসমতে আসেনি। তো লোকেরা আমাকে জিজ্ঞেস করে, আপনি এতদিন বছরের পর বছর জেলে থাকলেন, আপনি জেলের ভাত খান নাই? আমি বললাম, না, আমি 12 বছর আগে ভাত এবং রুটি খাওয়া ছেড়ে দিয়েছি, তো এই জন্য জেলের ভাত আমার কিসমতে উঠে নাই। হ্যাঁ, আমি না খাই, কিন্তু আমার সঙ্গীদেরকে তারা খাওয়াইছে। আমিও বাধ্য হয়ে সরকারের পচা বাসি যা ওখানে দিয়েছে খেতে বাধ্য হয়েছি।